এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আজ নয়ই অগাস্ট, আজ শুক্রবার। দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এখন কিন্তু চলছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু বজ্রপাতও চলছে এখন লাইভ দেখতে পাচ্ছি আমরা। তার মধ্যেই কিন্তু চলছে এখন বৃষ্টিপাত খড়গপুর, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা আসানসোল এবং নৈহাটির উত্তরবঙ্গ বিভাগ। এদিকে দেখতে পাচ্ছি আমরা মালদা এবং কিরণদিঘির দক্ষিণ বিভাগ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর এবং কুড়িগ্রাম, ঠাকুরগাঁও সাইডেও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা শ্যামনগর বিভাগ নিয়েও কিন্তু চলছে বাংলাদেশের দক্ষিণ বিভাগে হালকা পাতলা ঝিরঝিরি বৃষ্টিপাত। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু আকাশ কিন্তু পরিষ্কারই আছে। আরও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ বিভাগ এবং নেত্রকোনা সিলেট বিভাগ নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আছে আজকে রাত্রে উত্তরবঙ্গ বিভাগের বাংলাদেশের। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডের কিন্তু একাধিক অংশে কিন্তু চলছে বৃষ্টিপাত বজ্র গর্ভ নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি আমরা বিহার পাটনা সাইডেও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে ছত্তিশগড়েরও কিন্তু একাধিক অংশে চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বর বিভাগ নিয়েও কিন্তু চলছে এখন সরাসরি লাইভ বৃষ্টিপাত। তো বঙ্গোপসাগরের ওপরে কিন্তু ফের একটা কিন্তু গভীর ঘূর্ণাবর্তর কিন্তু সিস্টেম আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আগামী দিনে কিন্তু ফের প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তো আগামীকাল শনিবার দশই অগাস্ট দেখে নেওয়ার চেষ্টা করবো সকালের পর থেকে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আগামীকাল দশই অগাস্ট শনিবার দেখতে পাচ্ছি কিন্তু দুই বাংলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ শনিবার দশই অগাস্ট। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর বিভাগ নিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের পর থেকে। এদিকে নদিয়া, রাজশাহী, মাহিরপুর, মালদা, বালুরঘাট, কিরণদিঘি, এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার এই সর্বত্র নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটা গভীর ঘূর্ণাবর্তর সিস্টেম বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু দুই বাংলাতে ফের তুমুল বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দেখতে পাচ্ছি রবিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে কিন্তু একাধিক অংশে কিন্তু লাল সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি তুমুল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বারোই অগাস্ট কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে, মঙ্গলবার যদি চলে আসি, মঙ্গলবার তেরোই অগাস্ট দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে মঙ্গলবার থেকে। এবং বুধবার যদি চলে যাই, বুধবার দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। দেখতে পাচ্ছি কিন্তু বুধবার অর্থাৎ চোদ্দোই অগাস্ট পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে কড়া সতর্কতা করা হয়েছে এবং মৎস্যজীবীদের কিন্তু ভয়ঙ্কর নিষেধাজ্ঞা করা হবে মঙ্গলবার থেকে। এদিকে দেখতে পাচ্ছি লাল সতর্কতা যে করা হয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দ্রকোনা, চন্দননগর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত লাল সতর্কতা করা হয়েছে।
এদিকে দীঘা, মন্দারমণি, বলেশ্বর, ছত্তিশগড় নিয়েও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে ফেনী, ভোলা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের হবার সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু তুমুল বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার কিন্তু ভয়ঙ্কর পরিমাণে পরিস্থিতি খারাপ হবে। বুধবার দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দেখতে পাচ্ছি ধীরে ধীরে ঘূর্ণাবর্তটা কিন্তু ফের দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার ওপর থেকে হয়ে বিহার, পাটনা, আলাহাবাদের ওপর থেকে হয়ে কিন্তু ধীরে ধীরে নিউ দিল্লির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তা কিন্তু পরিষ্কারভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ধীরে ধীরে কিন্তু নিউ দিল্লির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তার জেরে কিন্তু উত্তর ভারতে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামী দিনে। আমরা যদি লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট আঠেরোই অগাস্ট রবিবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি হতে চলেছে। তো দেখতে পাচ্ছি লাস্ট আপডেট আঠেরোই অগাস্ট রবিবার দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে একটা ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সঙ্গে কিন্তু তুমুল ঝড়ো হাওয়াও কিন্তু আশঙ্কা রয়েছে। আমরা যদি ঝড়ো হাওয়া মুডে যদি চলে যাই, ওই টাইমটি কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু তুমুল ঝড়ো হাওয়ার কিন্তু সতর্কতা করা হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে প্রায় ষাট কিলোমিটার বেগে কিন্তু সমুদ্রে জলোচ্ছ্বাস এবং সঙ্গে ঝড়ো হাওয়া বইবে, সঙ্গে কিন্তু তুমুল বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা করা হয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে যে ঘূর্ণাবর্ত ধীরে ধীরে বাংলাদেশের ওপরে কিন্তু অবস্থান করবে, তা পরবর্তী টাইমে পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে, তা পরবর্তী টাইমে কিন্তু বিহার, পাটনার ওপর থেকে হয়ে আলাহাবাদ এবং নিউ দিল্লির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে কাঠমান্ডু, নেপালের দিকে। তার পরিমাণে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি আছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ, এদিকে ভারতবর্ষের উত্তরবঙ্গ বিভাগে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।